এদিকে কালকে করবো দাঁড়া। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে চারটে, পাঁচটা বাজবে। একবার বন্ধ করো শোনা। তো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। আমি, দিদি, জিজু আমরা একটু যাব বাইরে, একটু কাজ আছে, আর এমনি টুকিটাকি কাজ মেটানোর জন্য আর একটু ঘোরার জন্য। তো চলো let's start. বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর হ্যাঁ, আমার পুরো ফাইনাল পুরো ফুল লুকটা তোমাদেরকে দেখাবো, কেমন লাগছে অবশ্যই জানিও। শবে বরাতের ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো, তার কারণে thank you so much সবাইকে। আমার পুরো লুকটা ভালো লাগছে কমেন্টে জানিয়ে, কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো বাইরে বেরিয়ে দেখা হচ্ছে, দিদি, জিজু আর আমি বাইরে গিয়ে দেখা হচ্ছে, নয়তো যেখানে যাব ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। এটা হচ্ছে Hotel খোয়াই। কি সুন্দর, একদম নিরাবেলা জায়গা, দারুণ, অসাধারণ। দিদি জিজু মানে পার্টনার বলে ওরা এমনই, ওরা আগেই চলে যাচ্ছে, আমাকে তো ফেলে রেখে দিয়েছে। এখানে প্রচুর গাড়ি রাখা রয়েছে, মানে আর সূর্যটা তো আরো বেশি সুন্দর লাগছে। তো চলো ভিতরে যাই। জায়গাটা খুবই সুন্দর, মানে রাত্রে এলে আরো সুন্দর লাগছে ভিউটা। এখন অনেক কাজ চলছে যেগুলো হবে। এখানটা এই বিচটাতে মনে হয় কোনো ফুল ফুল লাগাবে, বুঝলে? ভালো লাগছে, কি সুন্দর। ওইখানটায় বসে দু তিনটে ছবি তুলবো এসো আগে। দুটো রয়েছে, এগুলো কাটেনি কো, তাল গাছগুলোতেই এত সুন্দর সুন্দর ঘর বানিয়েছে। ভালো লাগছে তবে বলো, নিরাবিলা জায়গা পুরো। এক্সপিরিয়েন্স শেয়ার করো। আমি আমি ঠিকানা দিয়েছি, কেমন লাগছে?
খুব সুন্দর।
তুমি জানতে যে তোমার ঘরের পাশে এত সুন্দর একটা জায়গা রয়েছে?
হুম।
Thank you বলে দাও। চিকেন রান্না করে খাওয়ালাম, আমি ঘোরার ঠিকানা বলে দিলাম। গাইজ আমি কি না পারি, মানে আমি সব কিছু পারি। মেয়েরা রাঁধতেও পারে, চুলও বাঁধতে পারে, এমন সব কিছু পারে, তাই না? সেরা।
চলো চলো।
ভাই গেছে ওইদিকে কোথাও একটা গেল। তো চলো কিছু সিনেম্যাটিক শট তোমরা এনজয় করো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
জিজু পধার রহি হ্যায়। স্টপ, ব্লগ চলছে। এদের দুজনের ঝামেলা জীবনে মিটবে না। তো চলো এলাম, কিন্তু এত সুন্দর লাগছে নিরাবিলা, পুরো ফাঁকা জায়গা, মানে বড় চৌমাথা আইমাপাড়া ভাতা থানার এইদিকে যে এত সুন্দর একটা জায়গা করতে পারে কেউ ভাবতেই পারেনি। খুবই সুন্দর লাগছে। আমি দিয়েছি ঠিকানা, কেমন লাগছে ভাই? আমি অলরেডি আমি অলরেডি বলে দিয়েছি যে আমি চিকেন রান্না করে খাইয়েছি, আমি ঠিকানা দিয়েছি। কেসে লাগা হামারা, क्या বলবো সারপ্রাইজ। কি করবে? চলো চা খাওয়া যাক গাইজ, চলো এবার ফুড ব্লগ করব। ভালো লাগছে সত্যি, বেশি সুন্দর লাগছে ওপরগুলো।
মিউজিক চলছিল বলে আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। আমরা বসেছিলাম আর অর্ডার দিয়েছিলাম চা, পনির পকোড়াও দিয়েছিলাম। আর আমার না টেস্টটা অতটাও ভালো লাগেনি, কেননা ওটা পনির পকোড়াটা ছেঁকে তারপরে করে, আর এটা ওরা নর্মাল করে দিয়েছে। মানে ভেবেছিল হয়তো আমরা বুঝতে পারবো না, বাট ওনারা জানেন না যে আমরা প্রায়ই এসব জিনিস খাওয়া দাওয়া করি, তো টেস্ট সম্বন্ধে হয়তো একটুকু হলেও আন্দাজ রয়েছে। আমার একদমই ভালো লাগেনি সত্যি কথা বলতে, টু বি অনেস্ট। ওখানে সবথেকে বেশি যেটা ভালো লেগেছিলো হোটেল খোয়াইতে, সেটা হচ্ছে চাটা। মানে চা আমরা ছ কাপ চা নিয়েছি, তোমরা ব্লগটা দেখো বুঝতে পারবে। চাটা এত ভালো করেছিল যে দিদি, জিজু, আমি, আমরা সবাই প্রচুর এনজয় করে চাটা খেয়েছিলাম। একজন আমাকে কমেন্ট করেছিল যে তুমি জিজু জিজু করো কেন? আমি বাইরে কিন্তু ভাই বলি তোমাদেরকে বোঝানোর জন্য, কারণ ভাই বললেও না অনেকে বুঝতে পারে না, অনেকে জিজ্ঞাসা করে কি সম্পর্কে ভাই, তোমার কি কে হয়, ওই জন্য জিজু বলি যাতে বুঝতে পারো তোমরা ভ্লগেতে। কিন্তু যখন আমি নর্মালি ভ্লগ করি উইদাউট ভয়েস ওভার ছাড়া, তখন কিন্তু আমি ভাই বলি। তোমরা একটু লক্ষ্য করে দেখো আমার গলাটা বসে গেছে, কেননা শরীরটা খারাপ করছে এই টানা এতদিন এক্সাম। তোমরা এক্সামের ভ্লগও দেখতে পাবে, বাট আমি ভয়েস ওভারটা দেওয়ার একদমই মানে ভাবনা চিন্তাই ছিল না, বাট ভ্লগ তো দিতে হবে, সেই কারণে এত কিছু করা।
এখানে অলরেডি দুটো তিনটে পাঁচ পাঁচ কাপ চা খেয়েছে দুজন মিলে। ও আরে পনিরটা শেষ করলো, আবার অর্ডার অর্ডার দিয়েছে চিকেন পকোড়া। এত খাও কি করে?
তুই খাওয়াচ্ছিস
কি বললে?
তুমি খাওয়াচ্ছ, তোমার পয়সা, ওই জন্যই খাচ্ছি।
আমি খাওয়াচ্ছি গাইজ। কাঠিগুলোও নিয়ে যাবে এগুলো না, সেই পেয়ারা মাখা দেখবে এভাবে নিয়ে খাওয়া হয়। আমার ব্যাগে অনেক রয়েছে পেয়ারা মাখার জন্য, আমি স্পেশালিস্ট হয়ে গেছি। কুল, হ্যাঁ
কালকে কুল খাবো এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই চিকেন পকোড়া আমার ভালো লাগে না। খা।
চিকেন পকোড়া ভাই খাক। তার থেকে আমি চিকেনটা যেটা ভেজেছিলাম শুধু নুন দিয়ে, ওটা ভালো ছিল।
হ্যাঁ, ওই রকমই আমরা চেন্নাই করে খেতাম কি গো। কালকে করবো
হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো থাকলে এটা ভালো লাগতো।
আচ্ছা, আমি চিকেন রান্না করেছিলাম জানেন তো, মানে আমার ব্লগ আছে, ফার্স্ট টাইম চিকেন রান্না করে ভাইকে খাইয়েছিলাম, অনেক আবদার ছিল। তো সেখানে শুধুমাত্র ম্যারিনেট করে রেখেছিলাম নুন আর পাতি লেবু দিয়ে। ওটা ভাজা ছাকার পর এত ভালো লাগছিল খেতে, কিন্তু এখানে রেস্টুরেন্টে এত ভালোভাবে চিকেন পকোড়াটা করেছে তাতে আমাদের পছন্দ হয়নি। আমাদের টেবিলটার অবস্থা ঠিক এইরকম ছিল, মানে ছ কাপ চা, পনির পকোড়া, চিকেন পকোড়া, কিন্তু আমার একটাও ভালো লাগেনি। চাটা সব থেকে বেশি ভালো লেগেছে। বাই the way, এখানে বিল করছিল আমি, আর এই মাছগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল, তাই আমি তোমাদেরকে শেয়ার করলাম।
এইদিকে এসো, খাবারের টেস্টটা কেমন লেগেছে বলো?
খুব ভালো নয়, খুব খারাপও নয়, মোটামুটি।
মানে আমরা যেই যেই তুলনায় এক্সপেকটেশনটা আমাদের ছিল যে খাবারের টেস্টটা একদম টু গুড হবে, সেই তুলনায় খাবারের টেস্টটা নর্মাল লেগেছে।
হুম।
মানে হান্ড্রেড আউট অফ আমি ফিফটি দেবো। তবে জায়গাটা খুব সুন্দর, যদি আসতে পারো এই সন্ধ্যের দিকে এলে খুবই সুন্দর লাগবে। দারুণ লোকেশন, দারুণ জায়গা, নিরাবিলা জায়গা, দারুণ প্লেস এই যে। কিন্তু খাবারের কোয়ালিটি একদম ভালো লাগেনি।
নর্মালের থেকেও মানে আমরা এক্সপেকটেশন যেটা রেখেছিলাম সেটা একদমই নেই।
হ্যাঁ।
আর একটা জিনিস, চাটা দারুণ লেগেছে, চাটা খুবই সুন্দর লেগেছে, তাই না?
হুম।
চাটা আমরা দুবার করে নিয়েছি, মানে আমরা তিনজন ছবার ছ কাপ চা নিয়েছি, সেটা দেখলে। পনিরটাও একদমই ভালো লাগেনি, পনিরটা ওরা কিভাবে রেডি করতে হয় সেটাই জানে না অ্যাকচুয়ালি। পানিরটা পনির যেটা সেটা ভেজে তারপরে কোনো কিছু কাবাব বা কোনো কিছু পকোড়া ভেজে করতে হয়। চিকেন পকোড়াটাও সেম জিনিস। তো আমি যদি কোনো কিছু রিভিউ দিতে হয় এটাই বলবো যে জায়গা খুবই সুন্দর, সন্ধ্যের দিকে এলে মন ফ্রি হয়ে যাবে, খাবারের টেস্টটা আরেকটু ভালো করা যেতে পারতো। তো চলো সন্ধ্যে হয়ে গেছে, আর এরপর বেরোবো। অনেক ঘোরা মজা অনেক মস্তি হলো বিগত দুদিন, মানে কালকে এসেছি, কালকেও ঘোরাঘুরি হয়েছে, আজ আজকেও হলো, আর আমি কাল বাড়ি চলে যাব। এটাই হচ্ছে আমার খালাদের বাড়িতে লাস্ট আমার ব্লগ। I hope তোমাদের ভালো লাগবে, ভালো লেগেছে ব্লগটা। আর হ্যাঁ, গজলের ভিডিও আবারও খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আপলোড হবে, নতুন নতুন ভিডিও। তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, আমি অনেক থ্যাঙ্কফুল সেই কারণে। আর হ্যাঁ, আর একটা জিনিস, thank you so much আমার গজলের চ্যানেলে এই কদিনে তোমরা যে সাবস্ক্রাইবারটা করেছো তার জন্য আমি অনেক কৃতজ্ঞ তোমার কাছে, তোমাদের কাছে। জায়গাটা আর একবার আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো just look at the view, এত সুন্দর লাগছে সীমার বাইরে। আর হ্যাঁ, ব্লগটা আর বাড়াবো না, এখানে ব্লগটা শেষ করে দেবো। তুমি টাটা বলে দাও, টাটা ভাই বলে দাও,
টাটা।
তো চলো এই ব্লগটা এই পর্যন্ত। I hope তোমাদের ভালো লেগেছে, এনজয় করেছো। টাটা, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। ভালোবাসা দিও, ভালোবাসা দিও আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। টাটা, আল্লাহ হাফিজ।
কি বলি স্যার?